আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য লাইভে যুক্ত হলাম।
তো কে কোন জেলায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানান, আমার কথাগুলো বোঝা যাইতেছে কিনা। গোপালগঞ্জের শেষ আপডেটটা একটু কেউ যদি জানেন জানান কমেন্ট করে, কি অবস্থায় আছে তারা এখন। সাকিব ভাই কি কমেন্ট করছেন ভাই? ইমোজি বাদ দিয়ে ভাই এমনি কমেন্ট করেন, ইমোজি হাইডেন হয়ে গেছে, ঠিক আছে। অন্য একটি কমেন্ট করেন দেখি কি বলতেছেন। আমি বলছি গোপালগঞ্জের শেষ আপডেট কি, কেউ যদি জানেন কমেন্ট করে জানান। কি কোন জেলায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, গোপালগঞ্জের কেউ থাকলে কমেন্ট করেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোন জেলায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। সাকিব ভাই আপনাকে বলছি কোন জেলায় থেকে দেখছেন আমার ভিডিওগুলা? ভিডিও হয়তো নাও দেখতে পারেন, লাইভটি কোন জেলায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন। গোপালগঞ্জের কেউ থাকলে কমেন্ট করবেন। আরে ভাই চিনছেন না আমাকে? ভাই অনেককেই তো চিনি, আবার অনেককেই তো চিনতে পারি না, ভুলে গেছি ভাই, একটু বললে ভালো হতো।
কে কোন জেলায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করেন। গোপালগঞ্জের কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ও, কাস্টম খেলতে চাইছিলেন? হ্যাঁ, মনে আছে ভাই, আপনার নামটা মনে নাই, ভুলে গেছি। কাস্টম ভাই ওই বাসায় গেলে খেলতে পারবো। গেমে ঢোকা হয় না ভাই এখন, কম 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 ঢোকা হয়। আমার বাসা মানিকগঞ্জ সদর, আপনার বাসা কোথায়? কে কোন জেলায় থেকে আমার লাইভটি দেখছেন দয়া করে একটু কমেন্ট করেন। সাকিব ভাইয়ের বাসা কোথায়? ও আচ্ছা, হবিগঞ্জ। নাম শুনছি ভাই, কখনো যাওয়া হয়নি।
আল্লাহ, ঘুম আসতেছে ভাই, লাইভ থেকে বের হয়ে যাব খুব তাড়াতাড়ি। লাইভে আসলেই শুধু ঘুম আসে, এখন দেখি কি করা যায়। ভাই আকাশ আছে নাকি আপনার কাছেই? ওইটা আমার ছোট ভাই, ওই দিন যে লাইভ লাইভের সাথে ছিল। ভাই শুক্রবার গেলে আকাশে আসতে বললেন আমার লাইভে। এখন ভাই আমি লাইভ থেকে বের হয়ে যাবো, ঘুম আসতেছে। শুক্রবার জামানি ওই দিনকে আকাশে নিয়ে লাইভ করে মানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লাইভ এই পর্যন্তই শেষ, আমার ঘুম আসতেছে। সাকিব ভাই ভালো থাকেন। ভাই তোমার মতো আমার কাছে আছে, বুঝতে পারলাম না। আমার মতো কি কাছে আছে ভাই, বুঝিয়ে বলতেন ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।